আবারও গাঁজাসহ দুই পাচারকারীকে গ্রেফতার করল Agartala রেল স্টেশনের জিআরপি ও আরপিএফ থানার পুলিশ। ধৃতদের বাড়ি বিহার রাজ্যে। রাজ্য থেকে বহিরাজ্য মহারাষ্ট্রে গাঁজা পাচারের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে Agartala রেল স্টেশন। কিছুদিন পর পরই Agartala রেল স্টেশন থেকে গাঁজাসহ নেশা কারবারিরা ধরা পড়ছে। Agartala রেল স্টেশন থেকে গাঁজাসহ দুই পাচারকারীকে গ্রেফতার করছে Agartala রেল পুলিশ। এই সংবাদ দিয়ে জিআরপি থানার পুলিশ আধিকারিক জানান, তাদের কাছে গোপন সংবাদ ছিল নেশাদ্রব্য নিয়েই দুই পাচারকারী ট্রেন ধরে বহিরাজ্যে যাবে। সেই মতো জিআরপি থানা, আরপিএফ থানা, টিএসআর জওয়ানরা মিলে সম্মিলিতভাবে Agartala রেল স্টেশনের বিভিন্ন স্থানে এমব্রোসে বসে। অন্য একটি প্রবেশদ্বার দিয়ে দুই যুবককে স্টেশনে প্রবেশ করতে দেখে তাদের পুলিশ আটকায়। পরে তাদের তল্লাশি চালিয়ে বাইশ কেজি গাঁজা উদ্ধার করা হয়।
কিছু বিহারি লোক তারা সম্ভবত মানে সিদ্ধি আশ্রমেই নেমেছে এরকম বলেছে, আমাদের খবর আছে। তারা মানে রেল হয়ে তারা ওইগুলি বিহার নিয়ে যেতে পারে। তো সেম প্রসেসে আমরাও যে এন্ট্রি পয়েন্টগুলো আছে আমাদের Agartala রেল স্টেশনের, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমরা যে সিস্টার এজেন্সিগুলো আছে, মানে ইন্টেলিজেন্সগুলো, আমরা সবাই এই খবরটা ছড়িয়ে মানে দেই এবং আমরা ওইভাবে একটা এম্বুশ নেই আমাদের রেল স্টেশন যে করিডোর আছে। তো তখন ঠিক প্রায় সাতটা সাড়ে সাতটা হবে, তখন দেখলাম দুটা ছেলে একদম মানে উঠতি বয়সের একদম, তারা তাদের দুটা যে পিট্টু ব্যাগ আছে, পিট্টু ব্যাগ নিয়ে তারা আমাদের যে পার্সেল অফিস আছে, পার্সেল অফিস দিয়ে আসার চেষ্টা করছে, পার্সেল অফিস দিয়ে। তো এখানে তো জেনারেলি যে প্যাসেঞ্জার আছে ওখান দিয়ে আসে না। তো আমরা তাদেরকে আমরা ডিটেন করি এবং তাদের যখন জিজ্ঞাসাবাদ করি তখন তারা অকপটে স্বীকার করেছে যে হ্যাঁ, আমরা এটার মধ্যে পিট্টু ব্যাগের মধ্যে শুকনা গাঁজা আছে, আমরা এগুলি বিহার নিতে বিহার নিয়ে যাচ্ছি। তো যখন আমাদের এই খবর হলো, তো আমাদের যারা সিনিয়র অথরিটি আছেন আমরা ওনাদেরকে খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর যে এনডিপিএস এর যে প্রসেস আছে, এই প্রসেস মেনে আমরা এগুলি ওজন করলাম। ওজন করলে দেখা গেল এগুলিতে তকরিবন বাইশ কেজি বাইশ কেজি শুকনা গাঁজা। তো তারপর আমরা আমাদের Agartala জিআরপি থানাতে একটা এনডিপিএস মামলা নেই। তো এর মধ্যে দুজন আমরা অ্যারেস্ট করেছি ওই মামলাতে, যার একজনের নাম হলো পুরুষোত্তম কুমার, ওনার ডিস্ট্রিক্ট খাগারিয়া বিহার, আর আরেকজন হলেন চরণ কুমার, বয়স বিশ বছর বলেছে। তো ওনার বাড়িও খাগারিয়া ডিস্ট্রিক্টে বিহারে।
গাঁজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
গাঁজা তাদের তো প্রথমে জিজ্ঞাসাবাদ করে তো বলছে যে তারা এরকমই এক কেজি প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার করে তারা এখান থেকে কিনেছে। তো তাদের এখানে জিজ্ঞেস করলে বলে যে এরকমই প্রায় পনেরো আঠারো এরকম তারা বিক্রি করে।
আজকে কি তাদেরকে আদালতে পাঠানো হবে?
হ্যাঁ, আদালতে, মহামান্য আদালতে পাঠানো হবে এবং আমরা উপযুক্ত তাদের পুলিশ রিমান্ডও চাচ্ছি। তো দেখি আরও কি বেরিয়ে আসে এটা থেকে।